ঋত্বিকের বিয়েতে ইন্ডাস্ট্রির আর কারা কারা ছিলেন আমন্ত্রিত? সহ অভিনেত্রী ছবি শেয়ার করে জানালেন শুভেচ্ছা নববিবাহিত দম্পতিকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
একসঙ্গে কাজ করেছেন অনেক দিন, তাই তো নিজের সহ অভিনেতার বিয়ের দিনে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী অরুণিমা। সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন নবদম্পতির ছবি, সেখানে দেখা গিয়েছে টলিপাড়ার অনেক চেনা ব্যক্তিত্বদের। সোশ্যাল মিডিয়ায় সেভাবে অ্যাক্টিভ নন অভিনেতা ঋত্বিক মুখার্জী। চুপিসারেই প্রায় বিয়েটা সেরেছেন অভিনেতা। আইনত বিয়ে করেছেন তার প্রেমিকা দিশা দাসের সঙ্গে। রেজিস্ট্রি ম্যারেজ করেছেন। পরিবারের উপস্থিতির মাঝে উপস্থিত ছিলেন অবশ্য তার কিছু কাছের বন্ধু বান্ধবেরা। এবার সামাজিক মাধ্যমে ঋত্বিকের বিয়ের ছবি শেয়ার করলেন অভিনেত্রী অরুণিমা। দুজন দীর্ঘদিন একটি সিরিয়ালে কাজ করেছেন। মন দিতে চাই ধারাবাহিকে দেখা গিয়েছিল দুজনকে অভিনয় করতে। সেই ধারাবাহিক বেশ জনপ্রিয় হয়েছিল। এবার সেই ধারাবাহিকেরই সহ অভিনেত্রী পৌঁছে গিয়েছিলেন ঋত্বিকের বিয়েতে। ছবি শেয়ার করলেন অভিনেত্রী অরুণিমা হালদার। দেখা গিয়েছে বর কনের সঙ্গে অনেককেই ছবি তুলে নিতে। ছবিগুলি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, যতই করো বাহানা, যতই বলো না না, শুভেচ্ছা ঋত্বিক আর দিশা। ছবিতে দেখা গিয়েছে ইন্ডাস্ট্রি ও সোশ্যাল মিডিয়ার আরও কিছু পরিচিত মুখদের। ঋত্বিকের বউ দিশা, তিনি সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয়। দিশা আর ঋত্বিককে একসঙ্গে ছবি শেয়ার করতে দেখা গিয়েছিল, তবে নিজেদের প্রেমের কথা সেভাবে খোলসা করেননি তারা। তবে বছর খানেক ধরে চুটিয়ে প্রেম করছিলেন, একসঙ্গে ঘুরতেও যেতেন তারা। এমনকি অক্টোবরে তারা গিয়েছিলেন ঘুরতে পাহাড়ে, সেখানে দেখা গিয়েছিল হাঁটু মুড়ে বসে ঋত্বিককে প্রেম নিবেদন করতে তার ভালোবাসার মানুষ দিশাকে। আপনারা দেখছেন ঋত্বিক আর দিশার বিয়ের বিভিন্ন মুহূর্ত। আংটি বদলের সময় দেখা গিয়েছিল তাদের অন্য ধরনের লুকে এবং আইনত বিয়েতেও একটি ডিফারেন্ট লুকেই প্রকাশ্যে এসেছেন নববিবাহিত দম্পতি। তাদের কেক কাটতেও দেখা যায়। ঋত্বিক আর দিশার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তাদের আগামী জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।